প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। শুরু করছি শিল্প ও সাহিত্য অনুষ্ঠান। আজকের শিল্প ও সাহিত্যে দুজন কবির কবিতা, সংক্ষিপ্ত গ্রন্থ পরিচয় এবং অন্যান্য নিয়মিত বিষয় ছাড়াও থাকছে প্রয়াত শিল্পী রফিক আহমেদের জীবন ও শিল্পকর্ম নিয়ে একটি প্রতিবেদন এবং ভ্রামণিক গল্পকার ভ্রমণ কাহিনী লেখক সেলিম সোলায়মানের সঙ্গে একটি অন্তরঙ্গ সাক্ষাৎকার।
নির্বাচিত ক্ষত। নির্বাচিত ক্ষতের পরিমাণ বেড়ে যাচ্ছে। আমার ক্ষতের সাথে পুরনো বৃক্ষের প্রেম, বিকৃত শতাব্দীর কঠিন পরকীয়া। আমার নদীর বুকে মেঘগুলো আছড়ে পড়ে, কাঁদে, জলের গন্ধ বুকে মাখে। বড় সামান্য জীবন, দীর্ঘ কেন ছায়া? আমি কোনো মানুষ দেখি না সম্মুখে, আমি কোনো প্রেম দেখি না চোখের কোণে। সাদা ঘাম, আমি তার কাছে ঋণী হব, সে আমাকে নীরবে ঘুমোতে দেবে। তলিয়ে যাচ্ছি চোখের ভিতর। আমার দিকে তাকাও, দেখো জেগে আছি, দেখো আমার চুল অনেক লম্বা হয়েছে। একদিন এসো, আমাকে না জানিয়ে এসো, চুলগুলো বেঁধে দিও। দেরি করো না, পৃথিবীর বয়স প্রায় শেষ। ক্রমেই তলিয়ে যাচ্ছি চোখের ভিতর, সময়ের সাদা মেঘের ভিতর হারিয়ে যাচ্ছে আমাদের চোখ। তাপ থেকে নেমে এসো ঠান্ডায়, জানালা খুলে রেখেছি, রাতের রঙিন আলোয় পথ চিনে চিনে তুমি চলে এসো। আমি চুল খুলে বসে আছি, চুলগুলো বেঁধে দিয়ে যাও।
অভিশাপ নয়, তোমাকেই ভেবে ভেবে রাতের প্রহরগুলো টুপটাপ ঝরে পড়ে শিশিরের পায়ে। ঘুমের পাখিরা পথ ভুলে যায় কোন সুদূরে অজানা অচিন গায়ে। তুমি চলে গেছো, জেলে গেছো শুধু বুকের গভীরে পারমাণবিক চুল্লি। সে আগুনে পুড়ি পুড়ে পুড়ে করি তোমারই নামের গান। জন্মাবধি দুচোখ জুড়ে বইল শুধু স্রোতস্বিনী নদীর কলতান। এ কোন জীবন তুমি দিয়ে গেলে, যেখানে কেবল আধারের খেলা চলে। নির্ঘুম রাত চোখের পাতায় দাও দাও করে জ্বলে। কদলি বাগানে বাদুরের ঝাঁক কোলাহলে মেতে ওঠে, আধারের বুকে বিস্ময় হয়ে জোনাকি পোকারা ছোটে।
কেটে যায় রাত চোখের গভীরে, ঘুমের তৃষ্ণা জাগে, ভেসে ভেসে ওঠে তোমার সে মুখ অভিমান অনুরাগে। মনে পড়ে শুধু ফেলে আসা সেই রংধনু দিনগুলি, তোমার জন্যে ঘাসফড়িংয়ের পিছে দৌড়ে দৌড়ে ঘুরেছি কেবলই মিছে। এখন তুমি ভিন্ন মানুষ, ভিন্ন স্রোতে আবর্তিত তোমার স্বপ্নগুলি। কতদিন গেছে আমরা দুজন দিগন্তে নামা আকাশ ধরব বলে, সেই শৈশবে অবুঝ স্বপ্ন চোখে ছুটে ছুটে গেছি কোন সে সুদূরে চলে। ধরতে পারিনি আকাশ যেমন, তেমনি পারিনি তোমাকেও প্রিয়তমা। দিগন্তে নামা আকাশের মতো বাড়িয়ে দিয়েছ বুকের ক্ষত, আমার জীবন করে গেছো এলোমেলো। তাই তো তোমাকে কোনোদিন যেন করব না আমি ক্ষমা। অভিশাপ নয় অ্যান্টার্কটিকার জমা বরফের মতো চাপ চাপ কিছু অনুরাগ বুকে জমা। অভিশাপ নয় অ্যান্টার্কটিকার জমা বরফের মতো চাপ চাপ কিছু অনুরাগ বুকে জমা। যাপিত দিন, তপ্ত রোদের আগুন মেখে যাচ্ছে সময় চাতক ঠোঁটে, ছায়ার নিবাস কোন সুদূরে নাই দেখা তার মুখাবয়ব। তৃষ্ণা কাতর মনের মাঠে পুড়ছে ফসল বিরামবিহীন, নিকষ মাটির ফাটল জীবন ররুত্তমান। তাকিয়ে আকাশ কুটিল হাসির দন্ত দেখায়, মেঘ গেছে কোন প্রাচীন নগর পর্যটনে, নৃতত্ত্ববিদ কপাল মুছে সেই নগরে আজও কাটায় প্রত্নজীবন। ইতিহাসের বাক অবাকে লুকিয়ে কত লক্ষ বছর দীর্ঘশ্বাসের আঁকছে ছবি। পোড়ামাটির ফলক জুড়ে টেরাকোটার ফাঁকে ফাঁকে শিল্পিত মন কেবল কাঁদে, পায় না খুঁজে হারিয়ে ফেলা সেই মেঠো পথ। পথের পাশের বেতস বনে ডাহুক ডাকার নিঝুম দুপুর। এখন কেবল রোদের হাসির কুটিলতার জটিল জীবন। বয়ে বেড়াই বুক পকেটে বৈরী সময় খুব একাকী, তার পাশে নেই বন্ধু স্বজন। সময় এখন দুঃসহ দিন করছে যাপন দুষ্টু বায়ুর আবর্তনে। যাপিত ওই দিনের কথা যাচ্ছে বয়ে কোন ওয়ারি বটেশ্বরে।
রণরণাঙ্গনের ৯ মাস। আমাদের গৌরবময় মুক্তিযুদ্ধের অন্যতম সাহসী যোদ্ধা ফরহাদ মাহমুদ লিখেছেন ১৯৭১ সালের এই দুঃসহ সংকটের ভয়ঙ্কর দিনগুলির কথা। আবার একই সঙ্গে তার লেখায় উঠে এসেছে আত্মপ্রত্যয়ে উজ্জীবিত সাধারণ মানুষের সাহসিকতার কথা। বইটির পাতায় পাতায় ফুটে উঠেছে এক বীর মুক্তিযোদ্ধার চোখে দেখা বাস্তবতার বিবরণ। সে সময় মানুষ নিজেদের সমস্যা, সংকট ও ভীতিকে তুচ্ছ করে মুক্তিযোদ্ধার আশ্রয় নিয়েছেন। আর অকুতোভয় তরুণেরা নিজেদের জীবন তুচ্ছ করে পাকিস্তানি দখলদারদের বিরুদ্ধে চালিয়ে গেছেন এক অসম যুদ্ধ। প্রশিক্ষণ শুরু, বিলাগির যুদ্ধ, ক্যাম্পে কামানের গোলা, এমনি ছোট ছোট পর্বে লেখক বর্ণনা করেছেন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি, রণাঙ্গনের দুর্ধর্ষ যুদ্ধ এবং যুদ্ধ চলাকালীন বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট। সাবলীল ভাষায় অসামান্য দক্ষতায় তিনি সহযোদ্ধাদের কথা, ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে কথোপকথন এবং অবশেষে সুখবর পর্বে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিয়ে শেষ করেছেন রণরণাঙ্গনের ৯ মাস। বইটি প্রকাশ করেছেন হাতে খড়ি, প্রচ্ছদ দেওয়ান আতিকুর রহমান এবং মূল্য ২০০ টাকা। ধানমুট যশোর অঞ্চলের কৃষকদের জীবনযাপন, সমাজ ও সংস্কার নিয়ে মহসিন শস্ত্রপাণির একটি অসাধারণ উপন্যাস ধানমুট। পহেলা বৈশাখে কাকডাকা ভোরে জেগে ওঠে সারা গ্রাম, কারণ এই দিনটি ধানমুট। নতুন ফসলের স্বপ্ন নিয়ে কৃষক মাটিতে ছড়িয়ে দেয় অন্তত এক মুঠ বীজ। ব্যক্তি জীবনে আজীবন সংগ্রামী মহসিন শাস্ত্রপাণি নিজের লেখা উপন্যাসের চরিত্রগুলোর মধ্য দিয়ে সাধারণ মানুষের উপর জোতদার মহাজনদের শোষণের কথা লিখেছেন সাহসী উচ্চারণে। তিনি তাদের মুখে তুলে দিয়েছেন এমন এক ভাষা যা সেই অঞ্চলকে পরিচিত করেছে বাংলা ভাষাভাষী মানুষের কাছে, আর চরিত্রগুলোকে তুলে ধরেছেন বিশ্বাসযোগ্য বাস্তবানুগ। মহসিন শস্ত্রপাণির ধানমুট উপন্যাসটি শেষে মোড়লবাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। প্রকৃতির প্রতিশোধের মতো জ্বলে ওঠা এই আগুনের দিকে তাকিয়ে দেখে বড় মোড়ল নিজাম ফেটা। একই দিনে নতুন আশার প্রতীক নিয়ে জন্ম নেয় একটি শিশু। প্রগতির সংগ্রাম এগিয়ে আসে নতুন প্রজন্ম। ধানমুট প্রকাশ করেছেন আলোকপাত, প্রচ্ছদ শিল্পী সৈয়দ লুৎফুল হক। মূল্য ৩০০ টাকা।
শিল্পী রফিক আহমেদ বাংলাদেশের প্রাচ্য চিত্রকলার ধারার একজন অন্যতম চিত্রকর। তিনি গত বছর ২১শে মে প্রয়াত হয়েছেন। আজকে আমরা তাঁর ঢাকার বাড়িতে এসেছি। তার কন্যা আরেকজন চিত্রশিল্পী মুয়াম্মা বিনতে রফিকের সাথে কথা বলার জন্য। এর আগে আমি রফিক আহমেদের কাজের ধারা সম্পর্কে আপনাদের সামান্য একটু ধারণা দিই। সেটি হচ্ছে, রফিক আহমেদ বাংলাদেশের গ্রামীণ অবকাঠামোর যে মধ্যে যে জনজীবন, সেই জনজীবনের ছবি আঁকতেন। তার ছবিতে আমরা বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে কৃষক এবং জেলে, তাদের জীবনযাপন দেখতে পাই। রফিক আহমেদ জন্মেছিলেন সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলায় এবং সেই এলাকার যে মানুষের যে জনজীবন, সেই জনজীবনের প্রতিচ্ছবি আমরা তার চিত্রকর্মে দেখতে পাই। আমি মনে করি যে বাংলাদেশে যে প্রাচ্য চিত্রকলার যে ধারা, এইটার যে চর্চা, সেই চর্চাকে বেগবান করার ক্ষেত্রে শিল্পী রফিক আহমেদের একটা চমৎকার ভূমিকা আছে এবং তিনি প্রাচ্য চিত্রকলার ধারার শিল্পীদের যে সংগঠন, সেই সংগঠনের সভাপতির দায়িত্বেও ছিলেন।
ছোটবেলা থেকে আব্বুকে ছবি আঁকতে দেখতাম, খুব ভালো লাগতো। সে রং তুলি, তারপরে জল রং দিয়ে, অয়েল কালার দিয়ে যে সুন্দর লেয়ারের পর লেয়ার দিয়ে উনি কাজ করে গেছে, সেই কাজগুলো আমাকে খুব টানতো। তো আব্বু কখনো নিজে থেকে বলে না, আব্বু সবসময় বলতো তুমি যেটা হতে চাও সেটাই তুমি সেভাবেই নিজেকে তৈরি করতে পারো। তো ওই আব্বুর কাছ থেকেই দেখতে দেখতে নিজেও চিন্তা করলাম যে আব্বু যেহেতু চারুকলা থেকে পাশ করেছে, আমিও আব্বুর লাইনে কাজ করব। সেই চিন্তা ভাবনা থেকে আসলে আমিও চারুকলাতে পড়া শুরু করি। আমার হাতে খড়িটা বলতে গেলে মোটামুটি আব্বু ওইভাবে আমাকে হাতে ধরে কখনো দেখিয়ে দেয়নি, কিন্তু যখন আমি কাজ করেছি তখন উনি সবসময় বলতো না হচ্ছে, আরও সুন্দর করে করো, হচ্ছে, তুমি তো অনেক সুন্দর কাজ করতে পারো, তোমার লাইনগুলো অনেক শার্প, অনেক বোল্ড, তুমি আমার থেকে অনেক ভালো কাজ করতে পারবে। আব্বু যখন কাজ করতো আমি পাশে বসে দাঁড়িয়ে থেকে আব্বুর কাজ দেখেছি। অনেকবার আব্বুর কাজে আমিও রং লাগিয়েছি। তো আব্বু বলে দিত এই রংটার পরে এই রংটা দাও তো, আমার কাজে তুমি একটু টাচ করো। আমি বলতাম, আমি ভয় পেতাম, বলে আব্বু আপনার কাজে হাত দিব, এটা তো আসলে, বলে না নষ্ট হবে না, নষ্ট হবে না, তুমি বড় দাও, আমি বলে দিচ্ছি কোন রঙের পরে কিভাবে দিবে, কতটুকু রঙের ভিতরে কতটুকু পানি মিক্স করবে। আব্বু বেশিরভাগই কাজ করতো ওয়াটার কালারে, অ্যাক্রিলিকেও করেছে, পরবর্তীতে হচ্ছে ক্যানভাসের উপরেও আব্বু অয়েল ছাড়াও ক্যানভাসের উপরেও আব্বু ওয়াটার কালার দিয়েও কাজ করেছে। কিন্তু ওটা দেখলে মনে হবে যে ওটা ওয়াটার কালারেই কাগজের উপরে ওয়াশ দিয়ে কাজ করা, এক ক্যানভাসের উপরে। তো ওইভাবে হচ্ছে আব্বুর হাত ধরেই আব্বুর কাজ পাশে থেকে আব্বুর কাজ দেখে দেখে নিজেও চেষ্টা করেছি আব্বুর কিছুটা আব্বুর স্পর্শ পেতে বা আব্বুর সান্নিধ্যে থেকে চেষ্টা করেছি, তার কাছাকাছি, তার মতো তো পারবো না, তার কাছাকাছি যেতে যাতে পারি সেই চেষ্টাটা আমি করেছি। আব্বু হচ্ছে প্রাচ্যকলার ছাত্র ছিলেন। উনি চারুকলা বিশ্ববিদ্যালয়ে বিএফএ কমপ্লিট করে ওখান থেকে হচ্ছে স্কলারশিপ নিয়ে ভারতের বরোদাতে ওখানে মাস্টার্স কমপ্লিট করেছেন। কেজি সুব্রামানিয়ামের সবচেয়ে কাছের এবং সবচেয়ে প্রিয় ছাত্র ছিল। আমি আব্বুর কাছে যেটা গল্প শুনেছি, ওখানে যাওয়ার পরে আব্বু প্রায় এক বছর স্যার ওনাকে সেইভাবে কোনো কাজই করতে দেয়নি। বলছে তোমার যা মন চায়, যা করতে ইচ্ছা করে, যা তুমি অবজার্ভ করছো সেটাকে তুমি তোমার কাজের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করো। এক বছর পর থেকে স্যারের কাছে আব্বুর হাতে খড়ি। উনি বলতো যে তোমার কাজের যেই ধারা, যেই স্টাইল, এটা আসলে আমি এর আগে এত স্টুডেন্ট পেয়েছি, কিন্তু এইভাবে আমি কখনো কারো ভিতরে দেখতে পাইনি। তো আব্বু মূলত হচ্ছে ফোক আর্ট নিয়ে বেশিরভাগই কাজ করতো। তার কাজের মূল সাবজেক্ট ছিল গ্রামের কৃষক, তারপরে হচ্ছে মাছ ধরা, জেলেদের জীবনচিত্র, তারপর হচ্ছে বাংলাদেশের যেই প্রাকৃতিক যে সৌন্দর্যগুলা, যে মোটিভগুলো আছে ওইগুলাই সে তার কাজের মাধ্যমে, রং তুলির মাধ্যমে সে ওই কাজে প্রকাশ করত। আমি একটা স্মৃতি কথা বলি আব্বুর সাথে, সেটা হচ্ছে আব্বুও কাজ করছে, আমিও পাশে যেয়ে বললাম যাবো তাহলে আমিও পাশে বসে আমার কাজটা করি। তো আমি কাজ করছি করছি, কিছুক্ষণ পরে আব্বু আমার পাশে এসে দাঁড়িয়ে বলছে, হাসছে। আমি বলছি কী হয়েছে আব্বু? তো বলতেছে না, তোমার কাজের স্টাইল দিয়ে তো পুরো আমারটা আমার মতো হুবহু কপি হয়ে গেছে। তাই আমি বললাম যে আমি তো আব্বু কপি করি না, আমি তো আমার মতো করছি। বলে কি না, ওই যে বাবার ধারাটা তোমার ভিতরে অলরেডি ট্রান্সফার হয়ে গিয়েছে। তো বললো ঠিক আছে, তো তুমি এই স্টাইলেই কাজ করো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু তোমার স্টাইলকে একটু চেঞ্জ করে দিব, যাতে আমার কাজ দেখে যাতে বুঝতে পারে যে এটা রফিক আহমেদের কাজ আর এটা রফিক আহমেদের মেয়ে আঁকার কাজ। ক্যানভাসে কিভাবে উনি রং তুলি দিয়ে কিভাবে লাইন টান দিত, সেইগুলো হচ্ছে আমি আব্বুর কাছ থেকে শিখেছি। ওরিয়েন্টালের মেন যেটা হচ্ছে লাইন ড্রয়িং, তো ওই লাইন ড্রয়িংটা কিভাবে বোল্ড থেকে কিভাবে আস্তে ওটা ফিনিশিং লাইনে আনতে হবে সেটাও আমি আব্বুর হাত ধরেই শিখেছি। বলতে গেলে আব্বুর আদর্শতে আমি নিজেকে যতটুকু পেরেছি তৈরি করতে চেষ্টা করেছি, বাদ বাকিটা আসলে আমার আশেপাশে যারা আছে ওনারাই বলতে পারবে।
সেলিম সোলায়মান প্রধানত ভ্রমণ কাহিনীর লেখক, তবে তিনি শুরু করেছিলেন কিন্তু গল্প উপন্যাস দিয়ে। এখন গল্প, উপন্যাস এবং ভ্রমণ কাহিনী মিলিয়ে তার গ্রন্থের সংখ্যা 10টি। নিয়মিতভাবে লিখে চলেছেন পত্রপত্রিকায় এবং প্রকাশিত হচ্ছে বই প্রতি বছরই। আমরা সেলিম সোলায়মানের কাছে জানতে চাইব তার লেখালেখির জগৎ সম্পর্কে। কেমন আছেন আপনি?
ভালো আছি, ধন্যবাদ।
আপনার এই লেখক জীবনের শুরুতে আপনি গল্প উপন্যাস লিখেছেন এবং পরবর্তীতে বোধহয় ভ্রমণ কাহিনীর সংখ্যা গেছে বেড়ে। তো আপনার প্রথম দিকের লেখা মানে গল্প উপন্যাস সম্পর্কে আমাদের একটু বলুন।
আচ্ছা, প্রথম দিকে আমার প্রথম বইটি, আপনি ঠিক বলেছেন, প্রথম বইটি প্রকাশিত বইটি একটি উপন্যাস, এবং সেটি হলো মুক্তিযুদ্ধের স্মৃতি নিয়ে লেখা একটি উপন্যাস। আর এটি লেখার আসলে ছোট্ট কাহিনী আছে। কাহিনীটা হলো, আমি অনেক আগেই ঠিক করেছিলাম যদি কখনো আমি লেখক হিসাবে কোনো প্রকাশিত হতে চেষ্টা করি তাহলে প্রথম লেখাটি লিখব মুক্তিযুদ্ধ নিয়ে। তো সেজন্যই আমি যেহেতু 2017 সনে প্রথম চিন্তা করি যে এখন আমার পেশাগত জীবন থেকে কিছুটা বিরতি নিয়ে লেখক হিসাবে হওয়ার চেষ্টা করব, তখন আমি ওটি লিখি। তো ওই হিসাবেই মানে সেই হিসাবেই সেটি লেখা। এবং তারপর পর গল্পগুলিও লেখা যেগুলো, সেগুলোও কিন্তু অনেকটা এই আমাদের মুক্তিযুদ্ধের পরবর্তী সময় নিয়ে। আসলে এই গল্পগুলোতে আমি দুটো প্রজন্মকে যোগ করতে চেয়েছি। সেটা হলো যে আমার ছেলেদের প্রজন্ম, তারা যা দেখছে, তাদের বয়সে আমি বাংলাদেশকে যেমন দেখেছি, এই দুটোকে মিলিয়ে আমার গল্পগুলো।
বর্তমানে তো আপনি ভ্রমণ কাহিনী লিখছেন, আপনি যথেষ্ট ঘোরাঘুরি করেন এবং এই ঘোরাঘুরির যে আফটার ইফেক্ট, হ্যাঁ, বলা যায় যে ঘুরে এসেই আপনি লিখতে শুরু করেন এবং পত্রপত্রিকায় এবং বই পুস্তকে আমরা দেখি। তা আপনার এই ভ্রমণ কাহিনী লেখার সূত্রপাত সম্পর্কে আমাদের একটু বলুন।
আমি আসলে গল্প লিখতে চাই। এই গল্প লিখতে যেয়ে আমার এই ভ্রমণ কাহিনী লেখার ব্যাপারটিও ঠিক ওরকমভাবেই শুরু হয়েছিল। এবং শুরুটা কিন্তু আজকাল ডিজিটাল যুগের কারণে শুরুটা কিন্তু ফেসবুকে। মজার ঘটনা। তো লেখা আমি চীনে যাই, যাওয়ার পরে ওখানে আমার পরিবার নিয়ে ঘুরতে যাই। এসে আমি চীন নিয়ে ওইখানকার দু একটা জিনিস নিয়ে আমি ছোট গল্পের মতো যখন লিখি, তখনই দেখি যে আমার যারা বন্ধু বান্ধব আছে বা শুভাকাঙ্ক্ষী আছে তারা এটাকে ভালোভাবে লুফে নেয় এবং তারা বলে এটা না থামানোর জন্য। না থামানো, এর মাঝখানে আবার আমি দেখি যে চট্টগ্রাম থেকে আমাদের আজাদি পত্রিকার সহসম্পাদক রাশেদ রউফ সাহেব, রাশেদ রউফ ভাই, উনিও বললেন যে এটা আপনি আমার পত্রিকায় দেন। তো সেই হিসাবে লেখাটি শুরু হয় আর কি। তো মূলত আমি আসলে ভ্রমণ কাহিনী লিখব এরকম চিন্তা করে লিখিনি, আমি আসলে গল্প বলতে চাচ্ছিলাম। তো সেই হিসাবে ওই গল্পটি চলছে এখনো। এবং গল্প যখন আমি লিখি তখন আমি চেষ্টা করি যিনি পড়ছেন তিনি যাতে আমার সাথে থাকেন।
আপনার যে ভ্রমণ কাহিনীর সংখ্যা 7টি, আমরা যতদূর জানি 7টি, এবং এই 7টি ভ্রমণ কাহিনীর বোধহয় প্রতিটি চীন নিয়ে লেখা।
জি জি,
তার মানে আপনি বহুবার চীনে গেছেন অথবা চীন সম্পর্কিত আপনার কোনো ধরনের বিশেষ ফ্যাসিনেশন আছে যে কারণে আপনি হয়তো চীন সম্পর্কে লিখছেন। এই কথাটা আমাদের বলেন, কেন আপনি চীন নিয়ে লিখছেন শুধু?
আচ্ছা আচ্ছা, চীন নিয়ে লিখছি আসলে আমি যেটা বললাম যে আমি গল্প বলতে চাই। এখন গল্পটা আমার এখনো শেষ হয়নি, যার কারণে চলছে, এটা হলো একটা কথা। আর দ্বিতীয় কথা, হ্যাঁ, চীন নিয়ে আমার বিশেষ কিছু আগ্রহ আছে। আমরা যে কোনো জায়গাতেই যার যে যে বিষয়ে আগ্রহ থাকে সেটাকে সে অনুপুঙ্খভাবে দেখার চেষ্টা করে বা ইয়ে করে। সেদিক থেকে চীন নিয়ে নানান, এক হলো দেশ হিসেবে চীন বিশাল, সংস্কৃতি হিসেবে অনেক প্রাচীন, জ্ঞান বিজ্ঞানেও তাদের অনেক প্রাচীন ঐতিহ্য। এর প্রত্যেকটি বিষয়ই আমাকে মানে টানে। আর সবচেয়ে বড় ব্যাপার, আমার খুব ছোটবেলা থেকে প্রশ্নটি আমার মনে ছিল, চীনকে আমি জানি সমাজতান্ত্রিক একটি দেশ তখন ছিল। আমার বড় প্রশ্ন ছিল, মুক্তিযুদ্ধের সময় চীন কেন আমার বাংলাদেশের গণহত্যার সহযোগী ছিল?
হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এর উত্তর কি আপনি খুঁজে পেয়েছেন?
এই প্রশ্নটি খুঁজতে যেয়ে আমার যেই চীন বিষয়ক যেই গল্পটা চলছে, সেই গল্পটি কিন্তু আমি খুঁজেছি। ওইখানে আমার প্রায়শই আমার মনে হয়েছে যে এই দেশটি কেন আমার মুক্তিযুদ্ধের সহযোগী না হয়ে গণহত্যার সহযোগী হয়েছিল। গল্পটির আসলে পরবর্তীতে আমি যদি বলি, যেহেতু আমি যে কোনো জিনিসই যখনই লিখি, শুধুমাত্র সাংস্কৃতিক এবং লোকজীবন যেমন আমি দেখি, সাথে রাজনীতিটাকেও একটু এবং অর্থনীতি এবং রাজনীতিটাও আমাকে আকর্ষণ করে, আমি যতটুকু বুঝি, আমি খুব কোনোটাই ভালো বুঝি সেটা বলছি না। তো সেটা দেখতে যেয়ে আমি কিন্তু মানে ওই জিনিসটা মিলাতে যেয়ে আসলে একটাই যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো ভূরাজনৈতিক। এখানে আপনার মানবতার চেয়ে চায়নার কাছে, চীনের কাছে তখন ভূরাজনৈতিক ইস্যুটাই মনে হয় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। যার কারণেই তাকে ভূরাজনৈতিকভাবে তারা চিরকালই ভারত বিরোধী, এবং সেই কারণেই তারা পাকিস্তানের সহযোগী হয়েছিল কিনা, এবং আমেরিকার সাথে তাদের কিন্তু তখন বিরোধপূর্ণ একটি সম্পর্ক থাকার কথা। কিন্তু যেহেতু রাশিয়া বাংলাদেশকে তখন সহযোগিতা করে, সেটির কারণেই মানে এটি আমার কাছে খুব হাস্যকর মনে হয় আর কি।
সহযোগিতা করছিল।
যদিও আমরা সমাজতন্ত্রকে একটি মানবতাবাদী তন্ত্র মনে করতাম, যখন ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ এবং আঞ্চলিক স্বার্থ কিভাবে মানবিক স্বার্থের চেয়ে বড় হয়ে যায়, সেই জিনিসটি আমার কাছে মনে হয় যে ৭১ সনে আমাদের এই চায়নার ভূমিকাতে এটাই ফুটে উঠেছিল। এবং এই কারণে চায়নার যেখানেই গেছি, এবং আমি আর একটি গল্প বলি আপনার, ওখানে গ্রেট হলের কাছে একটা মিউজিয়াম আছে, ওখানে কিন্তু বড় মিউজিয়ামটা ওই টিয়েনানমেন স্কোয়ারে।
হ্যাঁ,
তো টিয়েনানমেন স্কোয়ারের ওই মিউজিয়াম যখন দেখতে যাই, ওই দেখতে গিয়ে ওখানে কিন্তু একটি বড় কি যে বলে চিত্রকর্ম আছে, যে চিত্রকর্মটিতে পৃথিবীর 100 জন মনীষী বা 100 জন বিখ্যাত লোকের ছবি আঁকা আছে। তো আমরা ওখানে, আমি দাঁড়িয়েছি, ওখানে আমার বাচ্চারা, আমার ওয়াইফ, আমার বোন, আমরা সবাই মিলে দেখছি। আমি কিন্তু মনে মনে খুঁজছি কিছু ছবি, আমি কিন্তু পেয়ে গেছি। যেমন হঠাৎ করে ওখানে কার্ল মার্কসের ছবি আমার চোখে ভাসলো। সেকেন্ড আমি দেখলাম ইয়ার ছবি, চার্লস ডারউইন, এরকম আবার আইনস্টাইন। হঠাৎ করে আমার বোন বলল যে এখানে বঙ্গবন্ধু নাই কেন? ও, গান্ধীর ছবিও আছে, বঙ্গবন্ধু নাই কেন? তখন আমি তখন বললাম যে এটা যে শিল্পী এঁকেছে সেটা তার কাছে জিজ্ঞেস করা যায়, আমার কাছে জিজ্ঞেস। সাথে সাথে আমার ছেলে বলল যে না, আমরা এখানে থাকবো না, বঙ্গবন্ধু নাই। তো আমি তখন ব্যাপারটাকে কানেক্ট করলাম আবার সেই ৭১-এর সাথে, যে এই ছবিটিতে সম্ভবত বঙ্গবন্ধু নাই, হয় তিনি শিল্পীর কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না, হতে পারে, আর হতে পারে শিল্পীর কাছে গুরুত্বপূর্ণ হওয়ার পরেও আমরা জানি চায়না সমস্ত সব কিছুই নিয়ন্ত্রণ করার চেষ্টা করে।
৭১ সালের সঙ্গে।
এখন শিল্পী ওইভাবে নিয়ন্ত্রিত হয়ে বঙ্গবন্ধুকে বাদ দিয়েছেন কিনা সেটা আমি জানি না, তবে প্রশ্নটি আমার মনে এসেছিল তখন।
তো আপনার ভবিষ্যতে ভ্রমণ এবং ভবিষ্যৎ ভ্রমণ কাহিনী কোন দিকে যাবে বলে আপনার মনে হয়?
ভবিষ্যতে এই মুহূর্তে আসলে এখনই আপনার আমার দুটো ভ্রমণ কাহিনী পাশাপাশি আমি লিখছি। একটি হলো আমার খুব প্রিয় দেশ ইটালি, রোম, ওটা নিয়ে একটি লেখা চলছে আমার, মানে একটি ভ্রমণ বিষয়ক ম্যাগাজিনের জন্য আমি লিখছি ওটা। ওটা শেষ হলে আশা করি ওটা নিয়ে বই ইয়ে করব। আরেকটি চলছে ফ্রান্স নিয়ে, আর তৃতীয় আরেকটি চলছে আগরতলা নিয়ে।
আচ্ছা,
তো এই তিনটি আমি মনে করি যে আমার এই চায়নার পরপরই এগুলো প্রকাশিত করার চেষ্টা করব। আর বই প্রকাশ করার সবচেয়ে বড় ব্যাপার হলো পাঠকরা যদি চায় তাহলেই তো প্রকাশকরা ইয়ে করবে, সেই হিসাবে আসবে আর কি।
অবশ্যই। আচ্ছা, তবে আপনি কি আর গল্প উপন্যাসে ফিরে আসবেন না?
আসলে গল্প আমি লিখছি, আমি রম্য রচনা লিখছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন ওই প্রকাশকের আগ্রহ আর ইয়ের মিলে আমি যেমন আমি ইচ্ছে করলে এখনই কিন্তু একটা রম্য ইয়ে বের করতে পারি।
বই পড়তে পারেন, হ্যাঁ,
আরেকটি হলো গল্প হিসেবে, কিন্তু গল্পেরও আমি আরেকটি বই বের করতে পারি, কিন্তু প্রকাশকের আগ্রহ দেখছি যে আমার ভ্রমণ কাহিনী নিয়ে।
প্রকাশ ভ্রমণ কাহিনী। হ্যাঁ, এটা অবশ্য ঠিক। আমরা লক্ষ্য করছি যে আমাদের প্রকাশকেরা এবং পাঠকও গল্প উপন্যাসের চেয়ে ভ্রমণ কাহিনী পড়তে বেশি পছন্দ করেন এবং সেই কারণে প্রকাশকেরাও ভ্রমণ কাহিনী প্রকাশে আগ্রহ প্রকাশ করেন। তা আপনার ভ্রমণ আনন্দময় হোক এবং আপনি আমাদের আরও ভ্রমণ কাহিনী উপহার দেবেন, এই আশা নিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি। প্রিয় দর্শক, আমরা শিল্প সাহিত্য অনুষ্ঠানের আজকে এখানেই সমাপ্তি টানছি। আবারও দেখা হবে আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল।